রেশন দেওয়া নিয়ে বিরাট পরিবর্তন, TDPS পদ্ধতি চালু করলো সরকার। তো এই TDPS পদ্ধতি কি, এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিভাবে রেশন পাবেন বা কি কি রেশনে পরিবর্তন হচ্ছে, এই TDPS পদ্ধতি চালু করা হলে কি কি পরিবর্তন হতে চলেছে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো যদি আপনার কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেশের অধিকাংশ মানুষ রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন যোগানের অন্যতম একটি মাধ্যম। রেশন ব্যবস্থার বিভিন্ন ক্যাটাগরি বা ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে বা অন্তত স্বল্প দামে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রাজ্য বা কেন্দ্র সরকারের তরফে সাধারণ মানুষের জন্য রেশন কার্ড ইস্যু করা হয়ে থাকে। এই রেশন কার্ডের মাধ্যমে রেশনের খাদ্যদ্রব্য কিনতে পারেন জনসাধারণ। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ TDPS এর মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যোগ্য পরিবারগুলিকে। তবে এবার এই রেশন কার্ডের ব্যবস্থাতে আসতে চলেছে বড় বদল। অভিযোগ উঠেছে যোগ্যতা থাকা সত্ত্বেও রেশন কার্ড পাচ্ছে না বহু পরিবার। বর্তমান অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গেছে, আর তার ফলে রেশন কার্ড দেওয়া যাচ্ছে না প্রায় আঠারো হাজার যোগ্য পরিবারকে। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে এই এখন কিন্তু ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। এখন দেশের পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনায় আওতায় এবং অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে পঁয়ষট্টি হাজার পরিবারের। তবে বর্তমানে যারা রেশনের সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে এক লক্ষের বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলেই অভিযোগ উঠেছে, কারণ এই পরিবারগুলির গাড়ি বাড়ি সহ নানান সম্পত্তি কিন্তু রয়েছে। সরকারের সরবরাহ বিভাগের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলিকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। এর ফলে প্রায় আঠারো হাজার পরিবার রেশন কার্ড পাচ্ছে না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে যোগ্য পরিবারগুলির আবেদনপত্র জমা দিলেও কোটা পূর্ণ হয়ে যাওয়ার এই আবেদনকারীরা কিন্তু বঞ্চিত হচ্ছেন রেশন পাওয়ার সুবিধা থেকে। এর বিরুদ্ধে অবশ্য ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফে থেকে উদ্যোগ নিয়ে এবার প্রতিটি রেশনের সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যদের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙ্গুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করেন, তবে পরের মাসে কিন্তু পরিবারের অন্য সদস্যকে আঙ্গুলের ছাপ দিয়ে এই ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ বলছে, ধরুন আপনি এ মাসে রেশন নিয়েছেন, পরের মাসে কিন্তু আর আপনাকে আঙ্গুলের ছাপ দিতে হবে না, পরের মাসে আপনার পরিবারের যারা যারা রেশন পায় যে কোনো একজনকে দিতে হবে। যদি আপনার পরিবারে পাঁচজন সদস্য হয়ে থাকে, সেক্ষেত্রে পাঁচ মাসে পাঁচজনের আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু রেশন তুলতে হবে। তাহলেই কিন্তু যে বাকি রেশন কার্ড যেগুলো অযোগ্য রয়েছে তা সেগুলো কিন্তু ভেরিফিকেশন সম্পন্ন হবে এবং তারা কিন্তু ডিটেক্ট করতে পারবে। এই ভেরিফিকেশন পদ্ধতিকে আরও দ্রুত সম্পন্ন করার জন্য ইলুপ মেশিনকে উন্নত করার কিন্তু পরিকল্পনা করছে কেন্দ্র এবং রাজ্য সরকার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই টিডিএ TDPS পদ্ধতি এবং এই যে প্রত্যেক মাসে রেশনের নেওয়া নিয়ে যে আঙ্গুলের ছাপ, ধরুন আপনি প্রত্যেক মাসে রেশন তুলতেন, এখন কিন্তু আপনি আর প্রত্যেক মাসে তুলতে পারবেন না। আপনার পরিবারে দুজন থাকলে দু মাসে দু আপনি কিন্তু দুটো আঙ্গুল দিতে হবে, অর্থাৎ আপনি একটা আঙ্গুল দেবেন এবং আপনার অন্য যে সদস্য রয়েছে সেটা কিন্তু পরের মাসে দিতে হবে। অর্থাৎ এটাই বলতে যাচ্ছে যে পাঁচজন পরিবারের যদি সদস্য থাকে সেক্ষেত্রে পাঁচ মাসে পাঁচ আলাদা আলাদা সদস্যের আঙ্গুলের ছাপ দিতে হবে। যদি তিনজন সদস্য হয়ে থাকে তাহলে আলাদা আলাদা মাসে আলাদা আলাদা মানুষকে কিন্তু রেশন তুলতে হবে। অর্থাৎ এখন থেকে কিন্তু এই নিয়ম করা হচ্ছে, যখনই এটা লাগু হবে তখনই কিন্তু দেখবেন আপনাদের রেশন রেজাল্টটাও এটাই কিন্তু বলবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।